নবম শ্রেণি ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামীকালকের পরীক্ষার প্রশ্ন এবং উত্তর। দেখো, প্রথম অংশের উত্তর নিয়ে আজকে আমরা কথা বলবো, উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা। তো প্রথম অংশ পরিবারের জন্য ব্যবসা নির্বাচন, ধাপ ক পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। তো এখানে লিখবা পারিবারিক বাজেট তৈরি। প্রথমে লিখবা মাসিক আয় দশ হাজার বা এক লাখ, তোমরা নিজের মতো দিয়ে দিবা। মাসিক ব্যয় বাসা ভাড়া পঁচিশ হাজার টাকা, খাদ্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তিরিশ হাজার টাকা, শিক্ষা দশ হাজার টাকা। তারপরে দেখো স্বাস্থ্য ও চিকিৎসা পাঁচ হাজার টাকা, বিনোদন ও অন্যান্য পাঁচ হাজার টাকা, সঞ্চয় পঁচিশ হাজার টাকা। এবার দুই, পরিবারের আর্থিক অপচয় রোধের পদক্ষেপ। তো এখানে আমরা পদক্ষেপ তিনটা দিয়েছি, প্রয়োজনহীন খরচ কমানো, বিদ্যুৎ ও পানির ব্যবহার নিয়ন্ত্রণ, মাসিক বাজেট নিয়মিত পর্যালোচনা। তারপর দেখো অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব, পরিবারের সদস্যদের মধ্যে বাজেট পরিকল্পনা ও ব্যয়ের নজরদারি, সঞ্চয়ের জন্য মাসিক পরিকল্পনা তৈরি, বিনিয়োগের জন্য বিভিন্ন সুযোগ অনুসন্ধান। তারপর দেখো ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। তো এখানে এক নম্বরে লিখবে ব্যবসায়ের ধরন, ভেষজ ভেষজ উদ্ভিদের ফার্ম, হার্বা হার্বাল প্লান্ট ফার্ম, মেয়াদ দীর্ঘমেয়াদী বিনিয়োগের কারণ, পরিবারের চাহিদা ও সুযোগ, ভেষজ উদ্ভিদের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তারপরে দেখো স্বাস্থ্য সচেতনতা বাড়ছে, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ, শুরুতে কম খরচে শুরু করা সম্ভব, দীর্ঘমেয়াদে দীর্ঘমেয়াদে উচ্চ লাভ। তারপরে প্রযুক্তিগত সুবিধা কি কি, স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা, ড্রোন দ্বারা পর্যবেক্ষণ, অনলাইন মার্কেটিং ও বিক্রয় প্ল্যাটফর্ম। তারপরে লিখবে সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, বাজার চাহিদা, আবহাওয়া পরিবর্তন, প্রযুক্তিগত ব্যর্থতা, উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা। তারপর এখানে ব্যবসায়ের নাম গ্রিন হার্ব ফার্ম, লক্ষ্য ভেষজ উদ্ভিদের উৎপাদন ও বিপণন, উদ্যোক্তা আমার পরিবার, মূল্যবান সেবা বা পণ্য। তারপরে দেখো বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ, তুলসী, নিম, অ্যালোভেরা ইত্যাদি, প্রক্রিয়াজাত পণ্য, তুলসী তেল, নিম পাউডার ইত্যাদি। তারপরে প্রযুক্তির ব্যবহার দেখো চার নম্বরে স্বয়ংক্রিয়ভাবে সেচ ব্যবস্থা, প্রয়োজনীয় জল সরবরাহের জন্য, তারপরে ড্রোন দ্বারা পর্যবেক্ষণ, ফার্মের অবস্থা নিরীক্ষণ ও রোগ নির্ণয়, অনলাইন মার্কেটিং, বিক্রয় প্ল্যাটফর্ম, পণ্য বিক্রির জন্য। তারপরে দেখো এখানে ব্যবসায় পরিকল্পনা, প্রাথমিক বিনিয়োগ, এগুলো তোমরা দেখে নাও। আমি বলতে গেলে ভিডিওটা লং হয়ে যেতেছে, তোমরা এক নজর দেখে নাও, এগুলো স্ক্রিন মারে লিখে নেবে। রাখছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে এখান থেকে লিখতে পারবে ভালো করে। তারপর অংশ দেখো, স্ক্রিনশট দিয়ে তোমরা রাখো। আমরা পরবর্তী ক্লাসে দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।